বৃদ্ধ রহমত আলী তার একমাত্র নাতনি লিয়ানাকে নিয়ে বসে আছেন। লিয়ানা তার ল্যাপটপে একটি জরুরি ঐতিহাসিক নথি খুলতে গিয়ে আটকে গেছে। নথিটি একটি প্রাচীন সুরক্ষিত ফাইল, যা তার প্রয়াত দাদু, মানে রহমত আলীর বাবা, যিনি ছিলেন একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, লিখেছিলেন। ফাইলটি খোলার জন্য একটি পাসওয়ার্ড প্রয়োজন। লিয়ানা হতাশ হয়ে বলল, দাদুভাই, এই ফাইলটা পাসওয়ার্ড প্রোটেক্টেড। আমি সব রকম তারিখ, নাম, যা যা মনে এসেছে দিয়েছি, কিন্তু খুলছে না। রহমত আলী দীর্ঘশ্বাস ফেললেন। তার চোখের কোণে জমে থাকা জল যেন গত চুয়ান্ন বছরের স্মৃতি নিয়ে ঝলমল করছিল। মারে, তিনি নরম কণ্ঠে বললেন, তোর দাদুর জীবনে একটি শব্দই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। একটা শব্দ যার জন্য তিনি নিজের সব স্বপ্ন ত্যাগ করেছিলেন, যা তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল। সেই শব্দটি কি তুই একবারও চেষ্টা করেছিস? লিয়ানা কাঁপা হাতে জিজ্ঞাসা করল, কোন শব্দ দাদুভাই? রহমত আলী তার ডান হাত দিয়ে বুকে আলতো করে চাপ দিলেন, যেখানে গভীর ক্ষতের চিহ্ন তখনও বিদ্যমান। তার কণ্ঠস্বর কাঁপছিল। জানিস, একাত্তর সালের ষোলোই ডিসেম্বর রেসকোর্স ময়দানে যখন অস্ত্র সমর্পণ হল, তখন আমার মনে হচ্ছিল আমি যেন হাজার বছরের দাসত্ব থেকে মুক্তি পেলাম। আমার দাদু ভাই, তোর বাবা, ওই দিন আমাকে কাঁধে তুলে নিয়ে হেঁটেছিল, আর শুধু একটি শব্দই বারবার বিড়বিড় করছিল, একটি শব্দ যা ছাড়া আমাদের অস্তিত্ব নেই। লিয়ানা তার দাদুর চোখে দেখল এক গভীর বেদনা এবং তার চেয়েও বড় এক গর্বের ছায়া। সে বুঝল, এই পাসওয়ার্ড কোনো তারিখ বা নাম নয়, এটি একটি চেতনা।